সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ 21শে নভেম্বর 2024, রোজ বৃহস্পতিবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেনমেলা সাইটগুলো বলছি। ডাবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 1050 টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 750 টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 550 টাকা। SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 450 টাকা। ডাবল SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 350 টাকা। এবার মেন মালের পিডি সাইটগুলো বলছি। ডাবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 700 টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 500 টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 380 টাকা। এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 280 টাকা। ডাবল এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 250 টাকা। এবার ফিমেলের সাইডগুলো বলছি। ডাবল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 195 গ্রাম, প্রতি কেজির দাম 1250 টাকা। সিঙ্গেল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 850 টাকা। F2 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 135 গ্রাম, প্রতি কেজির দাম 600 টাকা। F3 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 500 টাকা। এবার ফিমেল মালের খুচরা সাইডগুলো বলছি। ডাবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 195 গ্রাম, প্রতি কেজির দাম 750 টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 650 টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন 135 গ্রাম, প্রতি কেজির দাম 350 টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 270 টাকা। 50 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 300 টাকা। 40 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 250 টাকা। বুড়াকপা খাওয়ার কাঁকড়া মায়া কিলোলাগুলো প্রতি কেজির দাম 400 টাকা। বুড়াকপা খাওয়ার কাঁকড়া মদ্দা শাঁসালাগুলো প্রতি কেজির দাম 350 টাকা।
ছোট এক পি মায়ের মধ্যে এভারেজ খাওয়ার কাঁকড়া প্রতি কেজির দাম 250 টাকা। প্রত্যেকদিন কাঁকড়ার রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামীকাল 22শে নভেম্বর প্রতি কেজিতে 50 থেকে 100 টাকা কম যাওয়ার সম্ভাবনা আছে। ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ।